পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের পানি একত্রে অবস্থান করলেও যেখানে এরা মিলিত হয় সেখানে এই দুই মহাসাগরের পানি একত্রে মেশে না। একদিকে সাদা হিমবাহ গলা পানি এবং অন্যদিকে স্বাভাবিক নীল পানি, কিন্তু এদের না মেশাটা দেখে মনে হয় যেন এদের মাঝে এক অদৃশ্য দেয়াল। গাল্ফ অব অ্যালাস্কা নামক এই স্থানে এই ঘটনাটি ঘটে থাকে। দেখতে অস্বাভাবিক মনে হলেও এটি খুবই স্বাভাবিক। এটি পৃথিবীতে হরহামেশাই বিভিন্ন স্থানে হয়ে থাকে। তবে এর পেছনের মূল কারণ হচ্ছে পানি ঘনত্ব, লবণাক্ততা, স্রোত এবং তাপমাত্রা প্রভাব। আটলান্টিক সাগরের পানি প্রশান্ত মহাসাগরের পানির তুলনায় সামান্য লবণাক্ত এবং ঘন। তাছাড়া তাপমাত্রা এবং স্রোতের কারণে এই দুই মহাসাগরের পানিকে পৃথক থাকতে হয়, তবে তা খুব সীমিত সময়ের জন্য। এই ঘটনাটাকে বলা হয় ওয়াটার স্ট্র্যাটিফিকেশন।